আপা, আপনার কাছে আপা একটু ফোন দিছি এটা ব্যাপারে আপা। আমরা তো এখানে নিউ ইয়র্ক মহানগরে আপা যারা আছি, এমদাদ ভাইয়ের নেতৃত্বে আমরা মিটিং মিটিং করতেছি আপা। কিন্তু এলাকার পরিস্থিতি তো আপা খুব খারাপ। কামরাঙ্গীরচরে বা কেরানীগঞ্জে আপা সকল নেতাকর্মী তো আপা হচ্ছে ওরা মানে একদম সবাই এলাকার বাইরে আপা। এখন ওদেরকে তো আপা আমি
সবাই সব মার্ডার কেস, আর কিছু সব মার্ডার কেস।
জি আপা, এখন
সবার বিরুদ্ধে মার্ডার কেস, হ্যাঁ।
এখন আপা আপনি যদি বলেন আপা, আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলে পেলে আছে, যেগুলো ছাত্রলীগ যুবলীগ, আমি যতটুকু পারি আপা সহযোগিতা করতেছি। আর আপনি যদি অনুমতি দেন, আমি যদি বলেন না তুমি এখানে থাইকে ওদেরকে হেল্প করো, করলাম। আর যদি বলেন না তুমি দেশে যাও, যে একটু গুছানোর চেষ্টা করো আপা, তাহলে করবো আপা। এটা আপনার সিদ্ধান্ত আপা।
না, এখানে বসে এখন সাহায্য করো, সেটা সবচেয়ে বেশি কাজে লাগবে।
জি জি আপা।
আর পরে গেলে হবে।
জি আপা।
ডেটটা দেখে নাও।
আর আপা, ওই যে আইনজীবীরা আপা দাঁড়াতে পারতেছে না আপা, এই বিষয়ে যদি আপনি কোনো পরামর্শ দিতেন আপা, তাহলে তো আপা একটু ইয়ে হইতো।
না, আইনজীবীরা যেতে পারে না, দাঁড়াতে পারে না, সেখানে করে তো সেখানে যখন আইনজীবীরা যাবে সেখানে ওদের বলো যে আমাদের লোকজন যেন অর্গানাইজ করে সোজা কোর্টে, ওখানে যেন যায়। আর তাছাড়া তো আর কোনো
কোনো ওয়ে নেই আপা। তবে আমি কালকে সিদ্দিক ভাইয়ের সাথে কথা জি আপা।
একটা কাজ করতে হবে। তোমার একটা কাজ করো, তোমার যেখানে আসো ওখানকার এখন তো ইলেকশন চলছে।
জি আপা।
ওই সব তাদের ক্যাম্পেনিং এর সময় ওদের লোকাল যে ইলেকশন হচ্ছে সেখানে ক্যাম্পেনিং এর সময় তাদের সঙ্গে যোগাযোগ রাখা, ক্যাম্পেনিং এ সহযোগিতা করার সাথে সাথে মানে এই বিষয়গুলি জানায় রাখা, তারপর যখন মানে এদের কাছে একটা সাপোর্ট নিয়ে আসা।
জি আপা, আপনি আপা আমার ব্যক্তিগত অভিমত, আমার যেটা মনে হয় আপা, আমার সাথে সবাই একমত হবে কিনা জানি না, আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকানরা যাবে আপা, ট্রাম্প আবারও আসতেছে আপা। কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নারী নেতৃত্বের ব্যাপারে, এখন তো এগুলা বলা যায় না, তো নিজেও বুঝেন ওরা হয়তো, আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা। রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা।
আচ্ছা, না সেটাই আসুক। আমার মনে হয় যে ওখানে প্রার্থী যে পপুলার জিতবে তার সাথে আমাদের একটা এখন থেকে তাদের ক্যাম্পেনিং এ থাকলে পরে তাদের সাথে যোগাযোগ হলে পরে ভবিষ্যতে কাজে লাগবে।
জি আপা। আর একটা আপা যেহেতু
আমি সবাইকে বলেও দিচ্ছি যে যার যার এলাকায় যে যেখানে থাকে সেখানে, কারণ ওরাই ভোটারদের আবার গুরুত্ব দেয় তো।
জি।
আর আমাদের বাঙালি ভোটাররা তো যায় ভোট দিতে, বিদেশে তো কম যায়।
জি আপা। আপা এমনিতে আপা আপনি আপা কিছু মনে করবেন না, আমি পরে মাঝখানে শুনছিলাম আপনার গাজিয়াবাদ থেকে আপা দিল্লিতে ট্রান্সফার করছে আপা, আপনি নিজের দিকে আপা খেয়াল রাখবেন আপা। আপা আপনি আছেন আপা?
ট্রান্সফার করছে কোথায় ট্রান্সফার করছে?
মানে একটা আমার ওই যে বাংলাদেশে আপা একটা নিউজ আসছে, আপনার গাজিয়াবাদ থেকে দিল্লিতে নাকি ট্রান্সফার করছে আপনাকে হেলিকপ্টার দিয়ে, এরকম একটা নিউজ আসছে আপা।
হেলিকপ্টার দিয়ে?
জি, এটা নিউজ আসছে যায় যায় দিনে আপু, পরশু দিন আপা, যায় যায় দিনে আপনার হচ্ছে ওদের অনলাইন ভার্সনে এটা ভিডিও দেখাইছে আপনাকে নাকি ওই যে হচ্ছে আপনার গাজিয়াবাদ থেকে দিল্লিতে নাকি ট্রান্সফার করছে আপা।
তো ভিডিও দেখাইছে এটা কোন দেশের হেলিকপ্টার সেটা?
না, এটা না আপা, এটা ভিজুয়াল একটা হেলিকপ্টার দেখাইছে আন্তাজে, কিন্তু এটা নিউজ দিছে আপা। আপনি চাইলে আমি আপনাকে ভিডিওটা পাঠিয়ে দিতে পারি আপা হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ, পাঠাইও তো দেখবো কি আজগুবি কথা বলে এরা।
জি আপা, এটা তো নিউজ তো আপা, দেখেন না আপা।
দেশের খুব কাছে আছে।
আপা, আপা, কষ্ট লাগে আপা। আপা, আপনি যে মিডিয়াদেরকে আপা যে দিয়ে আসছেন আপা, এই মিডিয়াগুলো আপা আমাদের কাজ করে না আপা, কেউ সত্য বলে না আপা। আপা, আমরা কই যাবো আপা? আপনি আছেন আপা, আল্লাহ আপনার বাঁচায় রাখুক আপা। আপনি যতই আছেন আপা, আমরা আছি আপা, আমরা আছি আপা আপনার জন্য আপা।
না না, আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি।
জি আপা, খুব শুনে শান্তি লাগলো আপা।
আমি অত অত দূরে নাই, আমি খুব কাছাকাছি আছি।
জি আপা।
যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি।
না আপা, আপনাকে দেশে আপা এটা এই ইয়ে করেন, আপনি যখন নির্দেশ দিবেন যে না তানভীর, তুমি আমেরিকা থেকে দেশে চলে যাও, দেশে যে ওই কামরাঙ্গীরচর কেরানীগঞ্জের ওইখানে ওই দলীয় নেতৃত্বের গুছাও বা ওইখানে কাজ করো আপা, আপনি বললে সাথে সাথে দৌড় দেবো আপা।
ওখানে এখন গেলেই দেবেন একখানা মামলা, শেষে কিছু করতে পারবো না। বরং এখানে বসে এই যে মামলা দিচ্ছে, আমার বিরুদ্ধে 113টা মামলা।
জি আপা। জি আপা।
এইসব জিনিসগুলি নিয়ে তোমার মনে হয় জাতিসংঘ থেকে শুরু করে সবার কাছে এটা বলা দরকার যে এটা কোন ধরনের কথা, যে একটা ফলস মামলা, মানে আমার পরিবারে কেউ বাকি নেই।
জি। জি আপা।
যারা বাইরে বিদেশে চাকরি করে, সবার নামে মামলা।
জি আপা। জি আপা, সবার নামে মামলা দিয়েছে আপা।
আর হয়রানি করার জন্য যারা একদিন হিউম্যান রাইটসের কথা বলতো, যারা অপোজিশন স্পেস দেওয়ার কথা বলতো, তারা কই?
জি।
এই কথাগুলি তার সামনে তুলতে হবে, বলতে হবে এবং লোকাল লোকদের বলতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে, আমরা থাকতে দেশের যে অবস্থা ছিল, এখন তো দেশের অবস্থা যে খারাপ, আবার সেই দরিদ্র সীমার নিচে চলে যাচ্ছে।
ভয়ঙ্কর আপা। জি আপা।
মানুষের খাবার নাই, সব বন্ধ করে দিচ্ছে।
জি। জি আপা।
আর সব টাকা লুটে খাচ্ছে, ব্যাংকের টাকা সব লুটে খাচ্ছে।
জি আপা। আপা, আপনি আপা এই যে দেখেন, আপনি দেখেন আপা, মিডিয়া আপা, মিডিয়া কতটুকু অন্ধকার আপা। দেখেন, আপনার বিরুদ্ধে যে অভিযোগটা আনছে, ওই যে রাশিয়ার রূপপুর পারমাণবিক কেন্দ্রের, যেখানে রাশিয়া সরাসরি বলছে এমন কোনো ঘটনা ঘটে নাই, ওইটা ওরা প্রচার করে না আপা, ওইটা ওরা প্রচার করে না।
না, না করলো তাতে কিচ্ছু আসে যায় না। শোনো, মানুষ যদি গাধা হয় আমার কিছু বলার নাই। 13 বিলিয়নের ডলারের থেকে যদি আমি 500ই নিয়ে নিই, তাহলে
এটা একটা হাস্যকর ব্যাপার আপা, এটা কি একটা হাস্যকর ব্যাপার। 13 বিলিয়নের থেকে 5 বিলিয়ন আপনি নিয়ে নিচ্ছেন, এটা হাস্যকর কথা আপা।
হ্যাঁ, এত বোকা যদি হয়, আমার তো বলার কিছু নাই।
জি আপা।
আর টিউলিপরা জড়াইছে, টিউলিপ তো ছোট বাচ্চা একটা মেয়ে, ও তো তখন এমপিও না, কিছুই আমাদের দাওয়াত দিচ্ছে, গেছি।
কিছুই না।
ও পুতিন, ও এত শক্তিশালী যে 17 বছর একটা মেয়ে এত শক্তিশালী যে পুতিনের সাথে আমার নেগোসিয়েশন করাই দিচ্ছে।
জি আপা, আবার বলতেছে মালয়েশিয়ার ব্যাংকে রাখছে, মালয়েশিয়ার কোন ব্যাংকে রাখছে, ওই অ্যাকাউন্ট বল।
আচ্ছা, সে টাকা না, সেটা উঠাক, টাকা
উঠাক। জি আপা, জি, জি আপা।
খোঁজ, মালয়েশিয়া ব্যাংকে খোঁজ করলে তো কোকোর তারেকেরটা পাওয়া যাবে, কারণ আমরা কোকোর টাকা উদ্ধার
কোকোর টাকা সিঙ্গাপুর থেকে, জি আপা, আনছেন তো আপনি ব্যাক করে।
হ্যাঁ, তো সেটা বলা উচিত, তোমাদের লেখা উচিত যে কারা মানি লন্ডারিং করে,
আপা, আমি ফেসবুকে যেভাবে ইন্ডিভিজুয়ালি আপা, আপনি আসলে ফেসবুক তো চালান না বা দেখেন না আপা, ইন্ডিভিজুয়ালি ফেসবুকে আমি যেভাবে জি আপা, আমি জানি আপা।
আমার ফেসবুক নাই।
আমি ইন্ডিভিজুয়ালি যেভাবে ফেসবুকে আপা লেখালেখি করতেছি, আপনার কাছে যদি কোনোদিন আল্লাহ তাআলা আপনার কাছে নিয়ে যায়, সরাসরি দেখাইতে পারি আপা, আপনি আমার বুকে জড়াই ধরবেন আপা, এত বলতে পারি আপা, নাইসলি লিখতেছি আপা।
আরেকটা কথা তোমাদের জানা রাখি।
জি আপা।
ওই যে এখন খুব লাফাচ্ছে যে তারা মানি লন্ডারিং করছে।
জি।
গ্রামীণ ব্যাংকের যত টাকা এই এত বছরে, ইউনূস কিন্তু গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেনি।
জি। জি আপা। জি আপা।
গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করছে এরশাদ।
জি আপা।
সে চাকরি দিচ্ছিল এমডির পদে।
জি আপা।
এমডির পদে থেকে গ্রামীণ ব্যাংকের 26,000 কোটি টাকা সে মানি লন্ডারিং করে বিদেশে নিয়ে গেছে।
জি আপা।
26,000 কোটি টাকা।
জি।
যা দিয়ে সে এই যে বিদেশে সোশ্যাল বিজনেস, অমুক সব, যত বিজনেস সব, অত টাকা পায় কোত্থেকে?
আপা, এটা তো আপা দেশের মানুষ বুঝতেছে আপা, আপনি বিশ্বাস করেন আপা, দেশের মানুষ হারে হারে বুঝতেছে আপা।
না, মানুষের বুঝাই দিতে পারে যে অলিম্পিক মশাল ধরতে কত টাকা সে ওখানে ডোনেশন দিচ্ছে, ওইটা ওদের ডোনেশন লিস্ট খুঁজলে পাওয়া যাবে।
জি আপা।
তবে এবার যে অলিম্পিয়াতে গেল, সেখানে কত টাকা ডোনেশন দিয়ে আসছে, ওদের ডোনেশন লিস্ট খুঁজলে কিন্তু নাম পাওয়া যাবে।
জি আপা। জি আপা।
ক্লিন্টন ফাউন্ডেশনে যে ডোনেশন দিচ্ছে নোবেলের আগে, সেটা কত টাকা ওখানে পাওয়া যাবে, কারা কারা দিচ্ছে।
জি আপা। জি।
মহাচোর বসে এখন আমাদেরকে সব তত্ত্ব কথা শোনাচ্ছে। জনগণের গরিবের রক্ত চোষা টাকা নিয়ে বড় লোকের সুদখোর একটা।
আপা, আপনি বিশ্বাস করেন আপা, বাংলাদেশের মানুষ ধীরে ধীরে আপা বুঝতেছে। অনেকে আপা ওই সময় আবেগে গেছে আন্দোলনে, ওরা এখন আসলে কি, ওরা সরাসরি বলতে পারতেছে না যে ওরা কষ্ট পাচ্ছে, কারণ ওরা তো তাহলে যে ওরা যে আন্দোলনে গেছে তখন আমরা চাপ দিয়ে ধরবো যে কেন গেছিলি, এখন স্বীকার করতে পারতেছে না আপা। তবে মানুষ আপা খুব কষ্টে আছে, বিশ্বাস করেন, মানুষ আস্তে আস্তে আপা ভুল বুঝতেছে। আপনি ছাড়া আপা বাংলাদেশে কোনো বিকল্প নেই আপা। আপনি যেই বাংলাদেশকে যেখানে নিয়ে গেছেন আপা, আপা আপনি আপা, আপনি আপা, আমরা আবার স্বপ্ন দেখি আপা, আপনি নিয়ে আপা লড়াই করবো আপা। আপা।
যথেষ্ট করছি বাংলাদেশের জন্য, দিন নাই, রাত নাই, খাওয়া নাই, নাওয়া নাই, দিন রাত খেটে।
জি আপা, আপনি যেই পরিশ্রম আপা করছেন আপা।
উঠায় উঠায় উঠাইছিলাম বাংলাদেশের সম্মান, সব ধুলায় মিশাই দিচ্ছি।
আপা, কষ্ট লাগে আপা, যারা মনে করেন অতি উৎসাহী আপা, ওরা নিলে বুঝে নাই বা ওরা জামাত শিবির আপা, ওরা বঙ্গবন্ধুর স্ট্যাচু নিয়ে আপা ওইখানে এই বঙ্গবন্ধুর স্ট্যাচু অপমাননা করছে আপা, কিন্তু আর্মি আপা, আপনার পালিত আপা, ওরা আপনি আপা এই কাজটা করলো আপা, এর চেয়ে কষ্ট কোথায় আছে আপা? এই কষ্ট কিভাবে বুঝাবো আপা? আপা।
বুঝবে, এইসব করে বুঝবে।
এখন আপা তাহলে আমরা ওই যে আপনার এই বিষয়টা, এখানে যে সিলেটের গুলো আছে আপা, এই মামলাগুলোর নথিগুলো ইংলিশে ট্রান্সলেশন করে আপা, ওই যে সিলেটের গুলো গেছে আপা, অফিসগুলোতে পাঠানো শুরু করি আপা।
সব জায়গায় পাঠাতে থাকো।
জি।
পাঠাতে থাকো যে এটা কি।
জি, আর সিদ্দিক ভাইকে আপনি বলে দিয়েন আপা, যাতে সিদ্দিক ভাই তো আসলে উনি তো বয়স হিসাবে ওইভাবে মুভ করতে পারে না, তবে উনি যথেষ্ট অ্যাক্টিভ আছে আপা। সিদ্দিক ভাই আর হচ্ছে আমাদের এমদাদ ভাই আপা, এই দুইজন আপা, মানে দুইজনকে যদি, মানে এই দুইজনই আপা প্রচন্ড পরিশ্রম করতেছে আপা।
আপা, যে এখন আপনি বলছেন তাহলে আপনার ওই যে কামরাঙ্গীরচর বা কেরানীগঞ্জে যাওয়ার দরকার নেই আপা, এখন তাহলে আমি বিদেশে বসে ওদেরকে আপা হেল্প করার চেষ্টা করি আপা।
তুমি ওদের হেল্প করো, কারণ সবাই তো ঘর বাড়ি পোড়াই দিছে, পোড়াই দিছে।
জি আপা। জি।
যতদূর পারো এদেরকে একটু।
জি আপা, আপনি যখন নির্দেশ দিবেন আপা, আপনি যখন নির্দেশ দিবেন আপা, তখনই আপা এলাকায় যেয়ে আপা ওদেরকে গুছানো শুরু করবো আপা।
বেশি কাজে লাগবে। হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে আপা, নিজের দিকে খেয়াল রাখবেন আপা।